লোকেল সবজি খাওয়ার মজাই আলাদা বন্ধুরা। তো সকাল সকাল ঘুমের থেকে উঠে দেখলাম মা খেতের থেকে সবজি উড়ায় থুয়ে দিছে। যেহেতু এখানে কিনে খেতে হয়, বহুত দাম সবজি, এই জন্য ক্ষেত সেত করা হয়, সবজি ক্ষেত করা হয়। আপনারা জানেনই লোকেল সবজির কত দাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং। এবং দেওয়া চলে না, যেহেতু বহুত বেলা হয়ে গেছে, রাত সকাল দশটা হয়ে গেছে। তখন দেখতেই পারতেছেন কত সুন্দর নাজারা। আমি সকালে ঘুমের থেকে উঠলাম, উঠে আয়রা মুখ চোখ ধুলাম। আজকে যেহেতু শুক্রবার, যেহেতু সকালে উঠতে লাগছিল, কিন্তু আমি সকালে উঠতে পারি নাই। যেরকম ভিডিও বানাই, কিন্তু আল্লাহর কামটা করতে হবে। আপনারা জানেনই সবাই আমাদেরকে আল্লাহ কি এর জন্য বানাইছে দুনিয়াতে। এই সকাল সকাল দেখতে পারতেছেন সবজির সঙ্গে একটা সরু বাচ্চা বয়ে রয়েছে, বিলাইয়ের বাচ্চা। এটা আমরা সুন্দর করে পালিয়ে যে আরেকটা বয়ে রয়েছে। আর সকালের নাস্তা আপনাদেরকে দেখাইতেছি আমি কি নাস্তা খাই। এই সকালে উঠে হারে দুইটা রুটি খাইলাম, আবার এবং আছে মধুরি আম এবং হইতেছে খসা। এখন বন্ধুরা আমরা নাস্তা টাস্তা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি ভাবলাম আপনাদেরকে সবজি ক্ষেত দেখাই। দেখতেই পারছেন আপনারা সবজি ক্ষেত যেন আপনার দেখাইছি আপনারা সবজি টবজি। এখন ভাবলাম সবজি ক্ষেত দেখাই। সামনে দুইটা দেখতে পাচ্ছেন দুই তিনটা মসির গাছ, আবার এই তিনটা বড় বড় গাছ আছে ও মুরাদা, ওইগুলো আপনার বাদে একটা ভিডিওতে দেখামু। আর এই যে দেখতে পাচ্ছেন ফুল ছাড়ে দিচ্ছে, এটা হচ্ছে ধুন্দুল গাছ। আপনারা বলতে পারেন যে ভাই ফার্স্টে দেখলাম আপনাদের কি তিতা করলা শসা টসা এইগুলা গাছ কোথায়? এইগুলো হচ্ছে বেলেগ সাইডে। এইখানে একটা ঘরের পাশ দিয়ে আর কি, ঘরের পাশ সাইডে আর কি অল্প জানালা দেওয়া হয়েছে, ইয়া দেওয়া হয়েছে, জানলা দেওয়া হয়েছে, সরি ভিডিওতে বল বলার জন্য। আর এই দেখতে পাচ্ছেন কুমড়া কত বড় হয়ে গেছে। আর কুমড়া তুলে দিছি, বড় বড় কুমড়া যেগুলো, এগুলো তুলে একদম আর কি এগুলা গুস্ত দিয়ে খেতে হবে। আর এই যে দেখেন সবগুলাতে একটা কড়া ছাড়তেছে, এক তোলা দেওয়া, দুই তিন তোলা দেওয়া হয়ে গেছে, বহুত দিন ধরে খা খাইতেছি। আর এই হইতেছে বটবড়ি গাছ, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, এটা আপনারা কমেন্ট করে জানাবেন কি দেখেন আপনারা। আমরা ডাহি বটবডি এবং লেসরা টেসরা আর কি কিবা কিবা ডাহি আর কি। তো আপনারা বলতে পারেন যে এগুলো সবজি ক্ষেত কেরা করে, কিন্তু অ্যাকচুয়ালি আমার মা করে এগুলো সবজি ক্ষেত। আমার মা রাতের এক একটা লোক কি আছে আর কি, আমার মা রাতের। আমি জানা মতো আপনারা কি বলেন বলতে পারি না, কিন্তু আমার মা যে কোনো বস্তু করুক, যে কোনো বস্তু করুক, আমার মা রাতে লক্ষ্মী ধরা দেওয়া। আর আমার মা সবজি ক্ষেত করলে এই সবজি ক্ষেত ভালো হইব, যে কোনো মানুষ আর কি বলে। আর আপনারা ভালো করে জানেন সবের তো সব কিছু হয় না, সবের এত গরু ধরা দেয় না, বা যে কোনো বস্তু হোক, গরু ছাগল আবার আপনার সবজি খেতে গেলে যে কোনো বস্তু আপনারা জানেন ভালো করে। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন ভিডিওটা। আর এই যে দেখতে পাচ্ছেন আম গাছ, এবার জাম গাছ, এগুলা এক দুই তিন বছর হয়েছে বড় হইতেছে না। আর উমরাদা আছে বড় বড় আম গাছ, এগুলো আপনাদেরকে বেলেগ ভিডিও করে দেখাম। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর লাস্ট দেখার লাগে love you, bye bye, take care.